সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা মুসলিম ভাই বোন এবং নন মুসলিম ভাই বোন আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ছোট্ট একটি ট্রিপ ওই সমস্ত ভাইদের জন্য বলতে চাই যাদের সেক্স শক্তি বৃদ্ধি করা দরকার এবং গা গ্রামে বসবাস করেন। আমি একটি ছোট্ট গাছের সামনে এসেছি। এই গাছটি আমাদের দেশে অনেক বড় হয়। এই গাছটি হলো, দেখতেই পাচ্ছেন, এটি বাবলা গাছ, বাবুল গাছ। এর ফুল রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব ছোট ছোট পাতা হয় আর শুধু কাটা হয়। এই গাছটি আপনার আশেপাশে যদি থাকে আর আপনি যদি মনে করেন যে আপনার সেক্স শক্তি দুর্বল রয়েছে, তাহলে আপনাকে জানতে হবে 3 নম্বর সূরা আল ইমরানের 191 আয়াতের দৃষ্টিতে, যেখানে আল্লাহ বলছেন, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, হে আমাদের প্রতিপালক, আপনি এটিকেও অযথা সৃষ্টি করেননি। এই গাছটি আপনার আশেপাশে যখন দেখতে পাবেন তখন দেখবেন অনেক ক্ষেত্রে এই গাছের বিভিন্ন জায়গায় আঠা এসে জমা হয়ে যায়, আঠা, ঠিক আছে। এই আঠা আপনাকে নিতে হবে আর এই আঠা আপনাকে কি করতে হবে, এটি ছোট ছোট গুটি বানাতে হবে। এই গুটি বানিয়ে আপনাকে খেতে হবে প্রতিদিন সকালে একটি করে, সাথে আধা গ্লাস হালকা গরম দুধ। কিছুদিন খেলে আপনি বুঝতে পারবেন যে এই বাবলা গাছ বা এই বাবুল গাছ আপনার জন্য কত বড় রহমত হিসেবে আল্লাহ পাঠিয়েছেন। আর আপনার সেক্স শক্তি দুর্বল থাকলে সেটি ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে সবলের দিকে এবং আপনি খুব বেশি আনন্দ করতে পারবেন আপনার জীবনে। তাই গা গ্রামের আপনারা যারা রয়েছেন আজই সংগ্রহ করুন এবং আল্লাহ তাআলার দেওয়া এই বাবুল গাছের যে আঠা যা শুকিয়ে থাকে, ওটি আপনি গোল গোল ছোট ছোট গুটি তৈরি করুন এবং প্রতিদিন একটি করে খান। এই গুটিটা হতে হবে 5টি গমের সমতুল্য, এর থেকে বেশি আপনার খাওয়া লাগবে না। আর আল্লাহ তাআলার নিয়ামত খেয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন এবং বলুন, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, হে আমাদের রব, আপনি এটিকেও অযথা সৃষ্টি করেননি।